ওয়ার্ল্ডের যে এখন ভূ রাজনীতি চলতেছে, সেখানে দেখবেন যেই সব দেশে পারমাণবিক সমৃদ্ধ যে দেশগুলো আছে, সেই দেশের সাথে পারমাণবিক কোনো দেশ সহজে যুদ্ধে জড়ায় না, কারণ ওইগুলোতে এত অটোমেটিক সিস্টেমের মানে প্রযুক্তির রেঞ্জ দিয়ে দেওয়া হয়েছে। মনে করেন আমেরিকা রাশিয়ারে মারবে, ওই রাশিয়ার বোমা আসতে না আসতে রাশিয়ার বোমা আবার আমেরিকার দিকে রওনা করবে। এখন এটা প্রতিপক্ষের জন্য, নিরাপত্তার জন্য এই পারমাণবিক প্রকল্প থাকা দরকার আছে না নাই? ব্যাপকভাবে আছে। আজকে দেখেন ইউরোপের দেশের উপরে কেন এই জাতীয় কার্যক্রম হয় না, এর মূল পিছনে কারণ হচ্ছে ওদেরও তোমার যা আছে আমারও আছে, মারো আমিও তোমারে মাইরা ফেলবো। আর দেশগুলোর উপরে আজকে এত হামলা, এত মামলার মূল কারণ কি? তাদের সেই পারমাণবিক শক্তি নাই। পারমাণবিক শক্তি থাকলে আপনার উপরে চোখ তুলে কেউ তাকাইতে পারবে? এর জন্য এই শক্তি অন্তত নিরাপত্তার স্বার্থে তৈরি করা দরকার আছে না নাই? আর আমরা কি দেখি যে এখন যেই পরিমাণে মিসাইল লঞ্চার করা হচ্ছে, যেই পরিমাণে আণবিক যন্ত্রগুলো তৈরি করা হচ্ছে, যেই পরিমাণে পারমাণবিক অস্ত্রের যে অসুস্থ প্রতিযোগিতা পৃথিবীর মধ্যে হচ্ছে, সেটা মানুষ রক্ষার কোনো বোমা, মানুষ রক্ষার কোনো আন্দোলন হতে পারে না। এই পারমাণবিক আন্দোলন হচ্ছে গোটা পৃথিবীতে আমি বাঁচবো আর সবাইকে মেরে ফেলবো, ঠিক কিনা বলেন? এই আন্দোলন হচ্ছে, এটি ইসলাম সাপোর্ট করে না। আমি ইরানের আসলে এটা সত্য মিথ্যা জানি না, কিন্তু ওদের গভর্নমেন্টের পক্ষ থেকে যতটা আমি এই পারমাণবিক অস্ত্র নিয়ে যে বক্তব্য ইরানের সরকারি অফিস আদালত থেকে বলা হয়েছে, সেখানে তারা একটা কথা স্পষ্ট করে বলছে যে ইরান পারমাণবিক কর্মসূচিতে হাত দিচ্ছে না। এর কারণ হচ্ছে পারমাণবিক অস্ত্র যেখানে বিস্ফোরিত হবে ওই এলাকার সব কিছু শেষ হয়ে যায়, কোনো কিছু বেঁচে থাকে না, আর সব কিছু হত্যা করা ইসলাম কখনো পারমিশন দিতেও পারে, এটা কিন্তু ইরান বারবার বলে আসতেছে। তবে এই ক্ষেত্রে যদি বলেন যে হুজুর ওরা তো আসলে করতেছে, আসলে দরকারও আছে। এর অর্থ দুইটা জিনিস খুব ভালোভাবে বুঝবেন। আমার কাছে এরকম একটা পারমাণবিক বোমা আছে, এইটা থাকলে পরে আপনি জানবেন যে ওরে যদি আমি মারি, ওর অটোমেটিক সিস্টেমগুলো আমার দেশেও আক্রমণ করবে।